নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভারত reactions, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা দেখুন, কিছু কিছু সময় থাকে মানুষের খুব ভালো যায়। আজকে যেমন আমাদের ভারতের আজকের দিনটা মনে হয় কোথাও না কোথাও ভালো গিয়েছে। কারণ কি বলুন তো? কারণ আপনারা সকলেই জানেন ভারতীয় Cricket টিমের আজকে যেন সোনায় সোহাগা। যদি বলেন যে সোনায় সোহাগার কি আছে, কারণ একটাই তো ম্যাচ জিতলো, ইংল্যান্ডের সঙ্গে সিরিজটা জিতে গেল আজকে। কিন্তু শুধু সিরিজ জিত জিতলো সেটা কিন্তু নয়, আরো বড় ঘটনা আপনাদের জন্য টুইস্ট কিন্তু অপেক্ষা করছে। তার জন্য আপনাদেরকে জানিয়ে রাখি, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সকলের কাছে পৌঁছিয়ে দেবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে আপনাদেরকে বলছি না, আপনারা প্লিজ কমেন্ট করুন ভিডিওর নিচে। আপনারা আজকের যে ম্যাচটা হয়ে গেল, অভিষেক শর্মার যে এত সুন্দর একটা খেলা, আপনারা কে কে ম্যাচ দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবচাইতে এই খেলার মধ্যে কি ভালো লাগলো সেটাও অবশ্যই আপনারা জানিয়ে দেবেন। আজকে অভিষেক শর্মা কিন্তু একদম ফুল টং, একদম ফুল ফর্মে ছিলেন তিনি। সবচাইতে বড় কথা হচ্ছে যে অভিষেক শর্মা চুয়ান্ন বলে একশো পঁয়ত্রিশ রানের বিরাট একটা পারি খেলে, মানে এত সুন্দর একটা পারফরমেন্স তার, দারুণ দেখে আমাদের মনটা ভরে গিয়েছে। শুধুমাত্র এখানেই সমাপ্ত নয়, যে বরুণ চক্রবর্তী, যে ছেলেটা দিনের পর দিন বাইরে বসে থাকতো, যার সিলেকশন হতো না, সেই প্লেয়ারটা আজকে এসে এই সিরিজে ম্যান অফ the series হলো। একবার ধারণা করতে পেরেছেন যে কি হচ্ছে আমাদের ইন্ডিয়ান ক্রিকেটের মধ্যেও কতটা রাজনীতি চলে। অভিষেক শর্মা প্লেয়ারটাকে বাইরে বসিয়ে রাখা হতো, এ তো অনেক ভালো বলবো আমি যে গৌতম গম্ভীর এসে বিভিন্ন প্লেয়ারকে সুযোগ দিচ্ছে, বিভিন্ন প্লেয়ারকে এক্সপেরিমেন্ট করছে, তারা কে কেমন খেলতে পারে, কোন পরিস্থিতিতে কোন ফিল্ডে তাদের পারফরমেন্স ভালো হয়, সেই সব জিনিসগুলো তারা লক্ষ্য করছে এবং তাদেরকে সিলেকশন করছে। আমি এর জন্য বরুণ চক্রবর্তী যে সিলেকশন হয়েছে খুবই ভালো লাগছে আমার, এত সুন্দর পারফরমেন্স করলো। অভিষেক শর্মার দারুণ একটা পারফরমেন্স, আজকে কত না কত রেকর্ড তিনি বা একদম ভেঙে চুড়ে ছারখার করে দিলেন। বাই হাতি ব্যাটসম্যান হিসাবে সবচাইতে বেশি রান আমাদের ভারতের মধ্যে যদি বলেন সেটা হচ্ছে অভিষেক শর্মা। আবার এটাও বলা যেতে পারে যে সবচাইতে বেশি টোটাল করেছেন অভিষেক শর্মা, কারণ এর আগে ছিল শুভমান গিল, এখন তার রেকর্ডটাও ভেঙে ফেলেছেন। রোহিত শর্মা সবচাইতে ফার্স্টের যে সেঞ্চুরি করেছিলেন পঁয়ত্রিশ বলে টি টোয়েন্টিতে, সেটাই অভিষেক শর্মা প্রায় তার কাছাকাছি আছে, সাঁইত্রিশ বলে সেঞ্চুরি করেছে আজকে। ধারণা করতে পেরেছেন? এত সুন্দর দেখে মনে বলছে যেন আমরা কোনো হাইলাইট দেখছি। আর শুধু এইটা নিয়েই আমরা চর্চা করছি, এই যে ভারতের মেন্স টিম তারা কি পারফরমেন্স করলো এটা নিয়ে চর্চা করছি, কিন্তু এটা ছাড়াও আরো কিছু ঘটেছে আমাদের আজকের ডেটেই ইন্ডিয়ান ক্রিকেটে। যদি বলেন যে কোথায় ঘটলো, সেটা তো আর আমরা জানি না, তবে হ্যাঁ আপনাদেরকে জানিয়ে রাখি ছোট্ট একটা আপডেট, কিন্তু যেটা ছোট্ট বলছি সেটার মধ্যে অনেক বড় কিছু রয়েছে। আপনারা অনেকেই হয়তো জানেন যে under nineteen women's T twenty world cup চলছে। আর এই আন্ডার নাইনটিন উইমেন্স মানে মেয়েদের যে T twenty world cup, under nineteen মানে বুঝতে পেরেছেন যাদের বয়স উনিশ বছরের নিচে বা উনিশ বছরের মধ্যে, তাদেরকে নিয়ে একটা টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। আর সেই টুর্নামেন্টের ওয়ার্ল্ড কাপ চলছে এখন। আর সেখানে আমাদের ভারতের যা পারফরমেন্স সেটা দেখলে হয়তো আপনারা চমকে যাবেন। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আজকে সাউথ আফ্রিকার বিপক্ষে আমাদের ইন্ডিয়ান যে বোনেরা ছিল, যে মেয়েরা ছিল, তারা কিন্তু ফাইনাল জিতে গিয়েছে আর শিরোপাটা হাসিল করে নিয়েছে। তারা ওয়ার্ল্ড কাপটা নিয়ে ভারতের বুকে চলে এসেছে। আপনাদেরকে ছোট্ট একটা আপডেট, একটা ডিটেলস আমি আপনাদের দেখিয়ে দিই। আপনারা হয়তো অনেকেই দেখেছেন, তবুও আমি বলে দিচ্ছি। দেখুন, কিছু কিছু জায়গায় আমরা একটু নজর আন্দাজ করে ফেলি। যেমন ধরুন আজকের ডেটের কথা বলি, এটা তো আমি আপনাদের জানিয়েছিলাম যে আফ্রিকার বিপক্ষে ভারত খেলতে নেমেছিল এবং ভারত জিতে গিয়েছে, ওয়ার্ল্ড কাপ জিতেছে। কিন্তু কিভাবে জিতেছে সেটা একবার ভেবে দেখবেন কি। দেখুন, টোটাল আফ্রিকার মতো একটা টিমের, মহিলা টিমের, আন্ডার নাইনটিন মহিলা টিমের প্লেয়াররা কুড়ি ওভারে মাত্র বিরাশি রান করে, দশ উইকেট হারিয়ে মাত্র বিরাশি রান করে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ভারতের মহিলারা মাত্র এক উইকেট হারিয়ে চুরাশি রান করে এবং সেটা মাত্র এগারো ওভার দুই বলে, মানে নয় উইকেটে জিত। কত বড় একটা অ্যাচিভমেন্ট সেটা দেখতে পেরেছেন যে এরা আগামী দিনে কি হতে চলেছে, আগামী দিনে কোন জায়গায় পৌঁছাতে চলেছে সেটা বুঝতে পেরেছেন কি? এই যে তৃষা বলে একটা মেয়ে রয়েছে, প্লেয়ার অফ the match হয়েছে এবং প্লেয়ার অফ the series হয়েছে, সবচাইতে বেশি উইকেট এবং রান মিলিয়ে তার স্কোর কিন্তু সবচাইতে বেশি হচ্ছে হিসাবে বলা যেতে পারে অলরাউন্ডার। দেখুন আজকের ম্যাচটার কথাই যদি বলি, সে তেত্রিশ বলে চুয়াল্লিশ রান করেছে এবং মানে আজকে যে সাউথ আফ্রিকার বিপক্ষে যে ফাইনাল ম্যাচ, ফাইনাল ম্যাচে পারফরমেন্স করা কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের একটা স্বপ্ন থাকে যে আমি ফাইনাল ম্যাচে পারফরমেন্স করবো। কিন্তু এই যে তৃষা বলে যে মেয়েটি, সে কিন্তু দুর্দান্ত পারি খেলেছে। ফাইনাল ম্যাচেও সে তিনটে উইকেট পেয়েছে, চার ওভার বল করে তিনটে উইকেট এবং তেত্রিশ বলে ওপেনিং ব্যাটসম্যানে নেমেছিলেন, ওপেনিং ব্যাটে তেত্রিশ বলে চুয়াল্লিশ রান করেছে। শুধুমাত্র এই একটা ম্যাচ নয়, আপনারা যদি বলেন যে একটা ম্যাচ খেলেছে, না না একটা ম্যাচ নয়, ইংল্যান্ডের বিপক্ষে ছিল আমাদের সেমিফাইনাল, সেই ম্যাচেও কিন্তু খুব ভালো পারফরমেন্স করেছে, সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই তৃষা কিন্তু সেই ম্যাচে উনত্রিশ বলে পঁয়ত্রিশ রান করেছে। আপনারা এই এইগুলো মাথায় রাখতে হবে যে এই সমস্ত প্লেয়ারগুলো আগামী দিনে কিন্তু আমাদের যে উইমেন্স টিমের যে ইন্টারন্যাশনাল যে টিম, সেটাই কিন্তু আসতে চলেছে। এই যে বাংলাদেশিরা একদিন কোথায় আমাদের ভারতীয় প্লেয়ারদেরকে হারায়, হারিয়ে যে তাদের সঙ্গে যে ব্যবহারগুলো করে, সেটা কি তাদের করা উচিত? হ্যাঁ, তারা করতে পারে, তারা নিজেদের মতো উল্লাস করতে পারে, আনন্দ করতে পারে। অথচ এই একবার এই নিয়ে ঝামেলা হয়েছিল অনেক।
এই বছরও এই বাংলাদেশিদেরকে কিভাবে একদম মানে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে আমাদের ভারতের মহিলারা। আমি এই নিয়ে আপনাদেরকে একটা সেশন করেছিলাম, আমি এই নিয়ে একটা ভিডিও করেছিলাম আপনাদের, সেটা আমি আজকে বলে দিচ্ছি। দেখুন, বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার কবে খেলা হয়েছিল আর সেই খেলাটাও আমি আপনাদের বলে দিচ্ছি। বাংলাদেশের সঙ্গে একটা ম্যাচ খেলা হয়েছিল গ্রুপ যে সুপার সিক্সে ওঠার সেই খেলাটি, সেখানে চৌষট্টি রানে বাংলাদেশকে অল উইকেট করে দিয়েছিল, আট উইকেটের ব্যবধানে ভারত জিতেছিল। আর এটা হচ্ছে আমাদের গর্ব মনে হয়। এই যে আজকে ইন্ডিয়ার মেন্স টিম নিয়ে আমরা এত মাতামাতি করছি, যদি আমরা এই উইমেন্স টিম নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আমরা বিভিন্ন যে মেন্স টিম মিডিয়া রয়েছে সেখানেও যদি এইভাবে মাতামাতি করি, তাহলে কোথাও না কোথাও আগামী দিনে women's team all over the ওয়ার্ল্ডে একটা টপ টিম বা আমাদের অল ওভার the ওয়ার্ল্ডে যে আমেরিকা বা নিউজিল্যান্ড রয়েছে তাদের চাইতেও যথেষ্ট ভালো পারফরমেন্স করবে এবং আগামী দিনে ওয়ার্ল্ড কাপে জিতে আসবে এই বাচ্চা বাচ্চা মেয়েরা। আমরা এই কামনা করব আগামী দিনে এরা আরো ভালো খেলুক, সারা পৃথিবীতে নাম রোশন করুক আমাদের ভারতের, ভারতের যে পতাকা সেই পতাকাকে উঁচু করে রাখুক, মাথা নত যেন তারা না করে। এই বলে আজকে তাদেরকে একটা শুভকামনা আমি দিচ্ছি। আজকে অশেষ ধন্যবাদ, তোমরা আমাদের ছোট্ট ছোট্ট বোনেদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তোমরা ওয়ার্ল্ড কাপ জিতে আমাদের মাথা উঁচু করে দিয়েছো, স্যালুট জানাই তোমাদেরকে। আপনাদের প্রত্যেককে একটা কোশ্চেন করে যেতে চাই, আপনারা যদি এই ম্যাচটি দেখে না থাকেন অ্যাটলিস্ট ক্রিকবাজে বা যে কোনো একটা ওয়েবসাইটে গিয়ে গুগলে গিয়ে আপনারা দেখে আসবেন কার কেমন কি পারফরমেন্স, অ্যাটলিস্ট তাদেরকে একটু সহানুভূতি জানাবেন, তাদের যে অ্যাচিভমেন্ট সেটার জন্য একটু তাদেরকে welcome করবেন। অবশ্যই এটা আমি আপনাদের কাছে একটা আবদার করে যাচ্ছি। আর আপনাদের কাছে একটা ছোট্ট কোশ্চেন করব, এই আন্ডার নাইনটিন যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হয়ে গেল, ভারতের টিমের মধ্যে সবচাইতে কোন প্লেয়ারটাকে আপনাদের ভালো লাগে as a bowling, as a batsman, কোন কোন প্লেয়ার আপনাদের পছন্দ অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে আমি বলছি না, আপনারা আমার ভিডিওতে কমেন্ট করুন আর লাইক করুন, সেটাই আমার কাছে অনেক যথেষ্ট। তো চলুন আজকে এই ভিডিওটি আপনাদের সামনে এখানে সমাপ্ত করব। এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি পারলে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি যারা এখনো পর্যন্ত দেখছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।